হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর জাকানাকা কিছু ব্রাইডাল ড্রেস নিয়ে। দেখতেই পাচ্ছেন লাবণ্য খুব সুন্দর একটা ড্রেস পরে আছে, কত সুন্দর আমি দেখেন দেখাচ্ছি, এত সুন্দর ব্রাইডাল কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। দেখতেই পাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। শুধুমাত্র পাইকারি, যেহেতু ব্রাইডাল ড্রেস প্রথমেই বলে দিচ্ছি, যারা এক পিস দুই পিস নিতে চান তাদেরকেও কিন্তু দিব, কিন্তু পাইকারি প্রাইস থেকে অবশ্যই ব্রাইডাল ড্রেসগুলো তিনশো টাকা করে বেশি পড়বে। ইন্ট্রোডাকশনেই বলে দিলাম, যারা বিক্রেতা ভাইয়েরা আছেন তারাও আমাকে ক্ষমা করবেন, কেননা আমাদের এই ড্রেসগুলি বিগ কোয়ান্টিটির এসে পড়েছে, এজন্য আপনারা একেবারে পানির দামে এই ড্রেসগুলি পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। তো শুরু করছি এই সুন্দর সুন্দর কালেকশন। দেখতেই পাচ্ছেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, আবার নিচে কিন্তু কোটির মতো থাকবে, ফুল চটা কাজ করা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মোটা ফুল গর্জিয়াস কাজ করা। আর এইসব ড্রেস নিতে হলে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শুধুমাত্র পাইকারি, বাচ্চা থেকে বড়দের সব ড্রেস। আপনারা জানেন আমাদের দুশো পঞ্চাশ টাকা টপস কালেকশন থেকে শুরু, দুশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো নব্বই, চারশো, পাঁচশো, মানে দুশো পঞ্চাশ থেকে স্টার্টিং প্রাইস। এই যে এখন আজকে হাইস্ট প্রাইসের যে ড্রেসগুলি আছে ওগুলো দেখাবো। আজকে শুধু এই ডিজাইনটা না, আজকে শুধু এই ডিজাইনটা না, আর অনেক অনেক ডিজাইন আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না। দেখেন পিছনের পাটটা দেখাই দাও, এই যে পিছনের পাটটা দেখাচ্ছি। পিছনের পাটটাও কিন্তু দেখেন প্যানেলে খুব চওড়াভাবে একটা কাজ করা থাকবে, আর এই যে এইভাবে এখানে একটা মোটা চওড়াভাবে কাজ করা থাকবে, আর ফুল ছিটানো থাকবে। এগুলো হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের ইন্ডিয়ান যে গাউনগুলো আছে সেগুলো পর্যাপ্ত পরিমাণে আছে। তো আমি এতটা ডিসকাউন্ট দিব যে পর্যাপ্ত পরিমাণ কিন্তু আর থাকবে না। দেখেন প্যানেলটায় খুব সুন্দরভাবে চওড়া করে স্কিন করা, সরি স্কিন না, এটা হচ্ছে এমব্রয়ডারি আর সিকোয়েন্স করা আছে, আর ফুল ওড়নাটায় কিন্তু এরকম কাজ করা থাকবে। আর এটার সাথে চুড়িদার আছে। আর এগুলার কালারগুলো আমি এখন দেখাই দিব। খুব সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন, সবগুলাই সুপার হিট কালার। এগুলো এক ধরনের ফ্রি সাইজ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত যারা আছে এগুলো পরতে পারে। গাউন এই ধরনেরই হয় বাঙালি গাউনগুলো, ওকে। তো এগুলো আপনারা দোকানে রাখতে পারেন, যেহেতু বিয়ে, জন্মদিন, বার্থডে, হ্যাঁ, তারপর সামনে একটা ঈদ আছে, তো এইসব মাথায় রেখে কিন্তু এগুলো তুলতে হবে। তো এগুলো হচ্ছে সম্পূর্ণই পার্টি গর্জিয়াস প্রোডাক্ট। আপনার দোকানে এত সুন্দর একটা দোকানে নর্মাল ড্রেস যেই রকম রেখেছেন, এরকম পার্টি ড্রেসও যদি রাখেন, সেই ক্ষেত্রে আপনারা সব মিলিয়ে চার পিস নেওয়ার অফার দিব। আজকে দুইটা ডিজাইন দেখাবো, ছয়টা করে কালার। দুইটা ডিজাইন থেকে অনলি দুই পিস করে চার পিস নিলেই পাইকারি পাবেন। আমি সেই জিনিস আছে। আর যারা বান্ডেল নিতে চান প্রাইস কিন্তু কমবে না, প্রাইস একই থাকবে। কেউ বলতে পারে যে আমি এই আমি জানি এটা বলে, আমি এটা কাদের জন্য বলছি, কেউ অনেকে বলবে যে আমরা বান্ডেল বান্ডেল না, এক একটা এক একটা আইটেম পঞ্চাশ পিস করে নিব, তিরিশ পিস করে নিব, তাদের জন্য কিন্তু একই দাম পড়বে। হ্যাঁ, এই যে এটা কিন্তু এই যে এখান থেকে আলাদা একটা কোটির মতো দেওয়া, সম্পূর্ণ জর্জেট এবং সিকোয়েন্সের কাজ করা। আর আজকে যেই দাম দিব, অনেকেই বলবে অনেক করে নিব, আমরা চার পিস নিব না, তাইলে দাম কমায় রাখেন। কিন্তু আমি আপনাদের সব প্রশ্নের উত্তর ভিডিওতেই দিয়ে দিচ্ছি। কোনো আমি যেই প্রাইসটা বলবো এই প্রাইসটার কিন্তু কোনো রকম কম প্রাইস পড়বে না। এই যে এখানে ওলনা ওলনাগুলো রাখা হয়েছে, ওলনাগুলো খুবই গর্জেস করে কাজ করা থাকবে, ওকে। আর এই যে একটা ডিজাইন, এটার wholesale প্রাইসটা পাচ্ছেন। এগুলা যখন আপনারা দেখা যায় আমরা আমরা রোজার ঈদে দিয়েছি এই একটা ড্রেস কমসে কম সাতচল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা এই ড্রেসগুলো কিন্তু দিয়েছি, তারপরও কাজ আরও হালকা ছিল। আর এই রকম অল ওভার সিকোয়েন্সের এই ড্রেসটা পাচ্ছেন wholesale প্রাইস মাত্র মাত্র কত টাকা বলেন তো? মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। যারা এখান থেকে দেখে এক পিস দুই পিস নিতে চান, চার পিসের নিচে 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 নিতে চান, তাদের ক্ষেত্রে তিনশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ থেকে আরও তিনশো টাকা অ্যাড করে তারা কনফার্ম করবেন রবি নাম্বারের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে এই ড্রেসটাই দেখাবো, আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, একটা একটা করে দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।